কল্পনা করুন, আপনি ঘন্টায় একশো কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছেন। সামনে হঠাৎ বাধা, আপনি ব্রেক কষলেন, গাড়ি থেমে গেল। খুব সাধারণ ব্যাপার, তাই না? কিন্তু আপনি কি জানতেন এই নীল সমুদ্রের বুকে ভেসে বেড়ানো লক্ষ টনের দানবগুলোর কোনো ব্রেক নেই? হ্যাঁ, ঠিকই শুনেছেন। একটি আধুনিক জাহাজে রাডার আছে, জিপিএস আছে, এমনকি অটোপাইলটও আছে, কিন্তু ব্রেক নামের সেই সাধারণ প্যাডেলটি নেই। কিন্তু ভাবুন তো, যদি জাহাজে ব্রেক থাকত, যদি একটি বিশাল জাহাজকে গাড়ির মতো মুহূর্তের মধ্যে থামিয়ে দেওয়া যেত, আপনার মনে হতে পারে তাহলে Titanic এর মতো দুর্ঘটনা ঘটত না, হাজার হাজার প্রাণ বেঁচে যেত। কিন্তু দাঁড়ান, যা আপনি ভাবছেন তার চেয়েও ভয়ঙ্কর ঘটনা আছে। পদার্থবিজ্ঞান বলছে, যদি জাহাজে ব্রেক থাকত তবে Titanic এর চেয়েও ভয়াবহ ধ্বংসলীলা আমরা দেখতাম। এমন কিছু ঘটত যা আপনার কল্পনাকেও হার মানাবে। আসুন একটু গোড়া থেকে শুরু করি। রাস্তায় গাড়ি থামে চাকা আর রাস্তার ঘর্ষণের কারণে, কিন্তু সাগরে সেখানে তো কঠিন মাটি নেই, আছে শুধু পিচ্ছিল পানি। একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের মনে হতেই পারে ইঞ্জিন বন্ধ করলেই তো জাহাজ থামার কথা, কিন্তু বাস্তবতা হল জড়তা বা Inertia. একটি supertanker এর ওজন প্রায় দু লক্ষ টন হতে পারে। এত বিশাল ভরের একটি বস্তু যখন গতিশীল হয় তখন তার মাঝে যে শক্তি জমা হয় তা অকল্পনীয়। ইঞ্জিন বন্ধ করার পরেও পানির ওপর দিয়ে এই জাহাজটি আরও পাঁচ থেকে দশ কিলোমিটার পর্যন্ত এগিয়ে যেতে পারে শুধুমাত্র তার নিজস্ব ওজনের টানে। তাহলে জাহাজ থামে কিভাবে? বর্তমানে ক্যাপ্টেনের হাতে একটাই উপায়, প্রপেলার উল্টো দিকে ঘোরানো, যাকে বলা হয় Crash Stop. কিন্তু এই প্রক্রিয়ায় একটি জাহাজকে সম্পূর্ণ থামতে সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট। মনে হচ্ছে খুব ধীর প্রক্রিয়া, তাই না? কিন্তু আপনি যদি এটা ভাবেন তাহলে আবার ভাবুন, কারণ আসল বিপদ লুকিয়ে আছে দ্রুত থামার মধ্যেই। এখন চলুন সেই কল্পিত পরিস্থিতিতে যাওয়া যাক। ধরুন বিজ্ঞানীরা এমন এক শক্তিশালী হাইড্রো ব্রেক আবিষ্কার করলেন যা একটি বিশাল জাহাজকে পাঁচ সেকেন্ডের মধ্যে থামিয়ে দিতে পারে। ড্রাইভার ব্রেক চাপল, জাহাজ থেমে গেল। বাইরে থেকে দেখতে হয়তো মনে হবে বাহ, দারুণ প্রযুক্তি, কিন্তু জাহাজের ভেতরে সেখানে তখন নরক নেমে এসেছে। খুব সহজ একটা উদাহরণ দিই। বাসে দাঁড়িয়ে থাকার সময় হঠাৎ ব্রেক কষলে আপনি যেমন সামনে ছিটকে পড়েন, জাহাজের ক্ষেত্রেও ঠিক তাই হবে। পার্থক্য শুধু ভরের। জাহাজ থামবে, কিন্তু জাহাজের ভেতরের সব কিছু থামবে না। যাত্রীরা, ক্রু মেম্বাররা, এমনকি জাহাজের হাজার হাজার কন্টেনার সবাই তখনও ঘন্টায় চল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার গতিতে সামনে ছুটছে। মুহূর্তের মধ্যে মানুষের দেহগুলো মিসাইলের মতো গিয়ে দেওয়ালে আছড়ে পড়বে। হাড় ভাঙা তো তুচ্ছ ব্যাপার, মস্তিষ্কের আঘাতে তাৎক্ষণিক মৃত্যু হতে পারে অধিকাংশের। ডাইনিং হলের আসবাবপত্র, ভারী যন্ত্রপাতি সব কিছু পরিণত হবে মরণঘাতী অস্ত্রে।
আপনি হয়তো ভাবছেন, সিট বেল্ট থাকলে তো বাঁচা যেত। কিন্তু আসল রহস্য অন্য জায়গায় লুকিয়ে আছে। মানুষের ক্ষতি তো হবেই, কিন্তু জাহাজটির নিজের কি হবে? জাহাজটি কি মাঝখান থেকে ভেঙে যাবে, নাকি পানির নিচে চলে যাবে? সেই ভয়ঙ্কর দৃশ্যে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, এমন অজানা বিশ্লেষণ এবং বিজ্ঞানের গভীরে লুকিয়ে থাকা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সত্য জানার অধিকার আপনার আছে। ফিরে আসি সেই ধ্বংসলীলায়। জাহাজ যখন হঠাৎ থেমে যাবে, তখন হাজার হাজার টনের ওজনের কার্গো কন্টেনারগুলো তাদের জায়গা থেকে ছিঁড়ে বেরিয়ে আসবে। ভাবুন তো, একটি কন্টেনারের ওজন প্রায় তিরিশ টন হতে পারে। হাজার হাজার তিরিশ টনের লোহার বক্স যদি জাহাজের সামনের কেবিনে বা ব্রিজে আঘাত হানে, তবে কি অবশিষ্ট থাকবে? ক্যাপ্টেন এবং তার পুরো টিম মুহূর্তের মধ্যে পিষে যাবে। কিন্তু সবচেয়ে বড় ঘটনা ঘটবে জাহাজের তলায়, পানির নিচে। পদার্থবিজ্ঞান বলে, কোনো অ্যাকশনই রিয়াকশন ছাড়া হয় না। জাহাজের বডি যখন থামবে, তখন পেছনের হাজার হাজার টন পানি কিন্তু থামবে না। সেই পানি প্রচণ্ড গতিতে এসে জাহাজের পেছনে ধাক্কা মারবে। ধীরে ধীরে সত্য বের হয়ে আসছে, কিন্তু চমক এখনও বাকি। এই ধাক্কায় জাহাজের পেছনের অংশ উঠে যেতে পারে উপরের দিকে, আর সামনের অংশ ডুবে যাবে পানির নিচে। প্রকৌশলীরা যাকে বলেন Structural Failure. জাহাজটি হয়তো মাঝখান থেকে বিস্কুটের মতো মট করে ভেঙে দুটুকরো হয়ে যাবে। Titanic ডুবেছিল আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে, আর এই ব্রেক সিস্টেম থাকলে জাহাজ ডুবত নিজের ব্রেকের আঘাতেই। বাস্তবে কি এমন কোনো উদাহরণ আছে? পুরোপুরি ব্রেক না হলেও দু হাজার একুশ সালে সুয়েজ খালে আটকে পড়া এভার গিভেন জাহাজের কথা মনে আছে? সেটা ছিল এক ধরনের ন্যাচারাল ব্রেক। জাহাজটি চলতে চলতে হঠাৎ মাটির সাথে ঘষা খেয়ে থেমে গিয়েছিল। ফলাফল, জাহাজটির সামনের অংশ বা বাউ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর পেছনের অংশ ইঞ্জিনের উপর এমন চাপ পড়েছিল যে পুরো বিশ্ব বাণিজ্যের পথ বন্ধ হয়ে গিয়েছিল। এমনকি Titanic এর ঘটনাতেও একটি বিতর্কিত থিওরি আছে। রিপোর্ট অনুযায়ী Titanic যখন আইসবার্গ দেখেছিল, তখন তারা ইঞ্জিন ফুল রিভার্স বা উল্টো ঘুরিয়েছিল। অনেকে বলেন এতে জাহাজের মোড় ঘোরানোর ক্ষমতা বা স্টিয়ারিং এবিলিটি কমে গিয়েছিল। যদি তারা ব্রেক বা রিভার্স করার চেষ্টা না করে শুধু পাশ কাটানোর চেষ্টা করত, হয়তো ইতিহাস অন্যরকম হতো। কেন এমন হল? এর পেছনে লুকানো রহস্য সত্যিই ভয়ঙ্কর। কখনো কখনো থামতে চাওয়াই সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। আসলে সমুদ্রের নিয়ম মাটির চেয়ে আলাদা। এখানে ঘর্ষণ বা ফ্রিকশন কাজ করে না, কাজ করে Fluid Dynamics. পানিকে আপনি জোর করে থামাতে পারবেন না, তাকে শুধু পথ দেখিয়ে দিতে পারেন। মানুষ চাঁদে গেছে, মঙ্গলে রোবট পাঠিয়েছে, কিন্তু সমুদ্রের বুকে একটি বড় জাহাজকে হঠাৎ থামানোর প্রযুক্তি মানুষ আজও তৈরি করতে পারেনি, বা বলা ভালো, মানুষ তৈরি করতে চায়নি। কারণ প্রকৃতিকে জোর করে থামানোর চেষ্টা করলে প্রকৃতি তার প্রতিশোধ নেবেই।
তাহলে অবশেষে কি দাঁড়ালো? জাহাজের ব্রেক না থাকাটা কোনো ত্রুটি নয়, বরং এটাই একমাত্র সুরক্ষা। গতি কমানোর জন্য দরকার ধৈর্য, সময় এবং দূরদর্শিতা। আমাদের জীবনের মতোই হঠাৎ করে সবকিছু থামিয়ে দেওয়া বা নিয়ন্ত্রণ করা সবসময় সম্ভব হয় না। কখনো কখনো স্রোতের সাথে মানিয়ে নিয়েই আমাদের বাঁচতে হয়। আজ থেকে যখনই কোনো বিশাল জাহাজ দেখবেন, তখন মনে করবেন না এটি কেবল ভাসছে। মনে রাখবেন, এটি এমন এক অদম্য শক্তি নিয়ে চলছে যা থামানো অসম্ভব। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি এমন কোনো প্রযুক্তি আসবে যা পদার্থবিজ্ঞানকে হার মানাবে, নাকি সমুদ্রের কাছে আমরা চিরকালই অসহায়? কমেন্ট করে জানান আপনার মতামত, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।